ছোট বা বড়দের বায়না মেটাতে ক্রিস্পি এই চিকেন পপকর্নগুলো বানানো যেতেই পারে, যেহেতু এটা ইনস্ট্যান্ট বানানো যায়। এর জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, পাতলা স্লাইস করে কেটে নেওয়া। তারপর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুইশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর হচ্ছে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ব্যাসিল, আর হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা। এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, আর এক টুকরো লেবুর স্লাইস কেটে নিয়ে কয়েক ফোঁটা রস দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে যখন মশলাগুলো মেশানো হয়ে গেছে, আমি এটা রেস্টে দিচ্ছি না, সাথে সাথে ময়দা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এই সবগুলো উপকরণ এখন একসাথে করে মিশিয়ে নিচ্ছি। তারপর চিকেনের এই স্লাইসগুলো নিয়ে এই ময়দার উপরে ভালো করে কুট করে নিচ্ছি। কয়েকটা চিকেনের পিস এভাবে স্লাইসগুলো ঘুরিয়ে তারপর এক্সট্রা ময়দাটা ঝরিয়ে নিলেই দেখা যাবে যে উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। আর এভাবে করে একটা ফ্রাই প্যানের মাঝে তেল গরম করে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে মিডিয়াম আঁচে ফ্রাই করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর ভাজা হয়ে গেছে।